আপনার মানুষের প্রতি কমিটমেন্ট কোন বিষয়ে পড়ছেন এটা দিয়ে আসলে নির্ধারিত হয় না। আপনি সৎ থাকবেন, দুর্নীতিগ্রস্ত হবেন না, এই বিষয়গুলো আসলে আপনার বিষয়, আপনি যে বিষয়ে পড়াশোনা করেছেন এটার সাথে অনেক সময় এটা মানে এটার সাথে রিলেটেড না, এটা আপনি যে কোনো বিষয় হতে পারেন। কিন্তু আমরা যেটা কনসার্ন যে এটা যে প্রাসঙ্গিক মন্ত্রণালয়ের যে অ্যাডমিনিস্ট্রেশন থাকে, এই অ্যাডমিনটা চালানোর জন্য কিছু টার্ম অ্যান্ড টার্মিনোলজি থাকে। এই বিষয়গুলো আসলে যদি অন্য বিষয়ের কেউ হয় সেক্ষেত্রে সে কিন্তু আসলে উপলব্ধি করে ওঠা তার জন্য বুঝে ওঠা অনেক বেশি। আমরা চাই যে গভর্নমেন্টটা যত বেশি ফাংশনাল করা যায়, প্রো পিপল করা যায়। সেক্ষেত্রে যদি অন্য বিষয়, যেমন ধরেন একজন স্বাস্থ্য একজন স্বাস্থ্যমন্ত্রী, উনি যদি স্বাস্থ্যের বিষয় আশা সম্পর্কে ওয়াকিবহাল না থাকেন, উনি পার্সোনালি যদি প্র্যাকটিস করে না থাকেন কখনো, এটা খুব মুশকিল তার পক্ষে একদম স্বাস্থ্যের ব্যবস্থার একদম যে প্রান্তিক হাসপাতালের যে দুর্দশাগুলো, এটা যদি ওনার চেক করা না থাকে, ওই অভিজ্ঞতা যদি না থাকে, রোগীদের ফিলিংসটা কি, ওটা যদি ওনার ধারণার মধ্যে অনুভূতির মধ্যে না থাকে, এটা বোঝাটা খুবই মুশকিল। এবং আমাদের বাংলাদেশে যেটা আমরা দেখে থাকি, আপনি যেটা বললেন উদাহরণ হিসেবে, যে এটা আমরা দেখে থাকি যে একেবারেই প্রাসঙ্গিক তো নাই, মানে অনেক দূরের ফিল্ডের একজনকে হুট করে নিয়োগ দেওয়া হয় শুধুমাত্র পজিটিভ করার উদ্দেশ্যে। এইটা আপনি এটা আসলে কি, এটা হচ্ছে মানে ওই যে এটা ফেসি হ্যাঁ এটা ফ্যাসিজমের একটা কালচার, যে আমার দলীয় লোককে আমার যেখানেই হোক আমার পজিটিভ করতে হবে, যেভাবেই হোক আমার একটা পোস্ট দিতে হবে। এই যে একটা কালচার, এটা কিন্তু আসলে এই পুরো আওয়ামী লীগ আমলে এটা আরো বেশি এসছে। কিন্তু এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং অবশ্যই যে যেই প্রাসঙ্গিক মন্ত্রণালয় বা যে যেই সাবজেক্টে আসলে পড়াশোনা করেছে এবং জানেন পুরো ফিল্ডটা এবং সবচেয়ে যোগ্য যে, তাকেই আসলে ওই মন্ত্রণালয়ে মন্ত্রী করা উচিত, উপসচিব, প্রতিমন্ত্রী যাই থাকুক পোস্ট, ওই যে রেলিভেন্ট সাবজেক্ট ওই সাবজেক্টের লোক হওয়া উচিত। আমার কাছে মনে হয় যে এটা যদি অ্যাটলিস্ট আমরা প্র্যাকটিস করতে পারি, তাহলে অনেকগুলো মন্ত্রণালয়ে কিন্তু এটা প্রয়োজন নেই। যেমন ধরেন হচ্ছে জন জনপ্রশাসন, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের লোকজন আসতে পারে, কিন্তু অনেকগুলো মন্ত্রণালয়ে কিন্তু এরকম আছে যেখানে আসলে পার্টিকুলার ওই সাবজেক্ট প্রয়োজন নাই। সেক্ষেত্রে আমরা এক্সপেরিমেন্ট করে দেখতে পারি অনেকে পারেন কিনা। আরেকটা বিষয় বলি যে এক্ষেত্রে কিন্তু আমাদের মন্ত্রী চেঞ্জ করার কোনো ক্ষমতা থাকে না। একবার কেউ মন্ত্রী হয়ে গেলে সে যদি খারাপ পারফর্মও করে তাকে সরানোর কোনো উপায় থাকে না। সো আমরা যেটা দেখি যে রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়, কিন্তু জনদ্রোহিতা মানে জনদ্রোহিতা যে রাষ্ট্র করতে পারে এইটার কিন্তু কনসেপ্ট আমাদের দেশে নাই। সো যদি মানুষের বিপক্ষে কোনো মন্ত্রী কাজ করে, যদি সে ঠিকমতো পারফর্ম করতে না পারে, তাকে অপসারণ করার কোনো, আমরা যেটা এইবার স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়ে আমরা এই ভোগান্তিটার মধ্যে পড়েছি। সো যদি কোনো মন্ত্রী, আমরা ভবিষ্যতে এমন একটা বাংলাদেশ চাই যদি কোনো মন্ত্রী পারফর্ম না করে, অবশ্যই আমরা মনে করি যে এই রিফর্মগুলো হওয়া জরুরি এবং যৌক্তিক। আপনি যদি একটা ফাংশনাল গভর্নমেন্ট চান এবং প্রো পিপল গভর্নমেন্ট চান, এই এই রিফর্মগুলো করতে হবে। ডাজন্ট ম্যাটার ওই মন্ত্রী আপনার দলে কত পাওয়ারফুল ব্যক্তি, ডাজন্ট ম্যাটার যে আপনার এই যে উপসচিব বা সচিব পর্যমর্দা বা হচ্ছে এপিএস পিএস যারাই আছে, এটা যদি সে ফাংশনাল না হয়, সে যদি মানুষের সাথে মিসবিহেভ করে, যেটা সচিবালয় মন্ত্রণালয় একটা খুবই একটা দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের নাগরিকদের জন্য, এই বিষয়গুলো কাটিয়ে ওঠার জন্য খুবই জরুরি।